আগামী বারো তারিখ পৃথিবীর শেষ নির্বাচন না, বাংলাদেশেরও শেষ নির্বাচন না। আগামী বারো তারিখ ইসরাফিল ফু দিবে না, লেখছে পত্রিকাওয়ালারা। বারো তারিখ দেখা যাবে শেষ হাসিটা কে হাসে। আগামী বারো তারিখ সেই আনিসুর রহমান এই মুরাদনগরের গলিতে গলিতে আমার মনে আছে আমি চারজন শ্রোতার সামনে আড়াই ঘন্টা তিন ঘন্টা বয়ান করছি। দশজন শ্রোতার সামনে আমি তিন ঘন্টা বয়ান করছি, কোনো অসুবিধা নাই। Allah র কথা একজনকে বললেও নেকি হয়। আমার সব দরকার, আমার নেকি দরকার। ব্যাপক পরিচিতি দিয়ে আমি কিতা করব? মনে করেন এক কোটি মানুষের সমর্থন দিয়ে বা আমি কর্মটাকে আমি এটা দিয়ে কিতা করবো? আমার এটা দরকার নাই তো। আমি তো কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই তো, তাহলে আমি সমর্থন দিয়ে করবো কি? বোঝেন নাই কথাটা? আমার আসলেই কোনো মার্কা নাই, কোনো মার্কার পক্ষে আমি প্রচারণাও করি না, তো তাহলে আমি সমর্থন দিয়ে করবো কিতা? Allah আমাদেরকে বুঝ দান করেন। ঠিক আছে ভাই, বাইরে চিন্তা করে না ভাই, সবাই চিন্তা করে কুলান, আমরা কি পুরা কোম্পানি লয়ে বইছি নাকি? তাহলে আমরা সবাই চিন্তা করে কুলান যেত। এই যে কয়জন বসছেন এই কয়জনই শুনে। Allah আমাদেরকে তৌফিক দান করেন। আমার ভাই, আমার বাবা, আমার প্রথম কথা এটা, আমি অনুরোধ করছি, একটা মাহফিলে সব বদলায় দেব এমন না, এটা কোনো তাবিজ না, ফু না, কিন্তু আমি অনুরোধ করছি এতগুলো কিশোর যুবক, আলহামদুলিল্লাহ তোমরা যেমনি হোক আসছো, আসছো তোমরা যেমনি হোক, ভাল লাগছে, মনে করো এই হুজুরের ওয়াজ ভাল লাগে, এই বক্তার ওয়াজ ভাল, যেটাই হোক কারণ, যাই হোক মনে করো কারণ, তুমি আসছো তো, অতএব তোমার কাছে আমার অনুরোধ, তুমি Allah র ওয়াস্তে আমার জন্য, আমি তোমার কাছে কিছু চাচ্ছি না, আমি তোমার কাছে চাচ্ছি এক বিন্দু হইল তুমি তোমার বিবেকের সাথে বোঝাপড়া কইরো যা করছো তা ঠিক কিনা। Allah যার সৃষ্টিকর্তা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, তো তোমরা যেভাবে চলছো সে এভাবেই চলা উচিত কিনা, এটাই যদি তোমার বিবেকের কাছে প্রশ্ন শুনো, তোমার কাছে তোমারে দিলাম, প্রত্যেকটা কিশোর যুবক তোমার বিবেকের কাছে তোমাকে দিলাম। মনে রাখো আব্বাস, বড় আফসোসের বিষয় হলো এরকম অসংখ্য অগণিত যুবক তোমরা আছো কিশোর, যাদের কপালে একজন অভিভাবক যে তোমারে Allah র দিকে ফিরবে ফিরাবে, যে তোমারে গুনার থেকে বাঁচাবে, যে তোমারে হারাম ছবি, নারী, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, কাফের বেঈমানদের চুল, চেহারা, আহা নাফরমানির জীবন থেকে তোমারে ফিরাবে। অসংখ্য ছেলে তোমাদের কপালে এমন একজন মুরব্বী অভিভাবক কেউ জোটে নেই, যার কারণে জীবনটা এলোমেলো, নিজের মতো করে আর কতক্ষণ চলা যায়। আমরা কিতাবে পড়ছি শেখ সাদি রহমতুল্লাহ আলাই, পৃথিবী বিখ্যাত বুজুর্গ ছিলেন, Allah র ওলি। শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেছেন, ইন্না মিন আযামি নিআমিল্লাহ আলা আবদিহি আন ইউওয়াফিকাহু লিসুহবাতিল আখিয়ার।
শেখ সাদি রহমতুল্লাহ বলেন, Allah র কোন বান্দার উপরে Allah র একটি শ্রেষ্ঠতম নিয়ামত এটা যে Allah তাকে একজন নেক বান্দা, Allah র কোন প্রিয় বান্দার সান্নিধ্য দান করেছেন। এটা কোন বান্দার উপরে Allah র একটি শ্রেষ্ঠ নিয়ামত। তার জীবনে একজন ভালো মানুষ জুটছে যে তারে টেনে ধরছে, না তুমি এটা করতে পারবা না, না তুমি এটা ছাড়তে পারবা না। এরকম অসংখ্য অগণিত বিষয় যে তাকে টেনে ধরে, যে তাকে শুধরায় দেয়, যে তাকে ঠিক করে দেয়, যে তাকে Allah র পথে আগায় দেয়। এরপরে লিখছে তিনি, ওয়া ইন্না উকুবাতাহু লিআবিদিহি আন ইয়াবতালিয়াহু বিসুহবাতিল আশরার। আর Allah র শাস্তি তার কোন বান্দার উপরে দুনিয়ায় একটি শাস্তি এটা যে Allah তাকে কোন মন্দ লোকের সান্নিধ্য দিয়ে মুসিবতে ফেলে দিছে। আহারে, তার বন্ধুই হলো চরিত্রহীন, এবার সে বাঁচবে কেন? তার চব্বিশ ঘন্টার সঙ্গী বড় মোবাইল, এবার সে বাঁচবে কেন? তাই সে যার লগে চলে তে সারাক্ষণ বিড়ি খায়, এ ভালো হবে কেন? এ যার সাথে চলে এই অসভ্য এই মানুষরূপী পশু দাঁড়াইয়া পেশাব করে, তো এ তার থেকে কিছু শিখবে কেন? বুঝো নাই ভাই? না না, ঠিক চিৎকার দাও, তুমি বুঝতে শেখো। আমি সমর্থন চাচ্ছি না, আবারও তো বলছি, আগেই বললাম, সমর্থন চাচ্ছি না, তোমার বিবেক চাচ্ছি, অনুভূতি চাইতেছি আব্বা, অনুভূতি। আমার ফিকির এটা। মাওলানা ইয়াহিয়া নিশ্চয়ই বলছে, মাওলানা ইয়াহিয়া আমরা সারাদিন, সারা বছর, সারা সপ্তাহ কিশোর যুবকদের জন্য আর কি করতে পারি আমাদের সাধ্যমতো মুসলিম কিশোর নওজোয়ানকে গুনাহ থেকে ফেরানো, Allah র দিকে ফিরানো, ওদেরকে পাক না পাক ন্যূনতম প্রয়োজন পরিমাণ ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শেখানোর জন্য আর কি করা যায়, এর জন্য সারাদিন ফিকির করি। ও ফিকির করো তো আমার ছাত্র, আমার এই সুখ দুঃখের, আমার যেই কিশোর যুবকদেরকে নিয়ে কার্যক্রমের মূল সঙ্গী সে, Allah তাকেও হায়াতে তৈয়বা আফিয়া দান করেন। তো বললাম এজন্য যে আমার ভাই, এটা তোমরা অনেকের কপাল মন্দ, যার কারণে তুমি তিনশো পঁয়ষট্টি দিনে তোমারে কেউ একবার বলে নাই কি রে ফুত, তো মুসলমানের সন্তান ফজরের নামাজ পড়ো না। চিন্তা করেন, এই বদনসিবের কপালে এমন একজন মানুষ জোটে নাই যে তাকে এই কথাটা বলবে। এই বদনসিবের কপালে এটা জোটে নাই কেউ বলবে তারে যে কিরে বাবা, তুমি মুসলমানের বাচ্চা, এটা কেমনে বেঈমানের মতো চুল রাখলা কেমনে? কেউ নাই তার একজন অভিভাবক। কে তাকে বলবে যে বাবা মুসলমানের সন্তান, পেশাব করে পানি নিতে হয়, টয়লেট পেপার ব্যবহার করতে হয়? কে তাকে বলবে যে বাবা সারা রাত উলঙ্গ ছবি দেখা, নর্তকী দেখা, এ তো জাহান্নামীদের কাজ হইতে পারে, ইমানদারের কাজ হইতে পারে না।
এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, ওলামায়ে কেরামের সান্নিধ্য গ্রহণ করো, মসজিদের ইমাম সাহেবের সান্নিধ্য গ্রহণ করো, আশেপাশে নেককার আলেমদের আসা যাওয়া করো, জীবনটা বরকত হবে। তোমার মতো তুমি চইল না, অসৎ বন্ধুর মতো তুমি চইল না, কষ্ট পাইবা। কোরআনুল কারীমের মধ্যে আছে, কিয়ামতের দিন Allah বলবেন ফেরেশতাদেরকে, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আসওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। আহা, কিয়ামতের দিন Allah বলবে ফেরেশতারা, হাসরের এই ময়দান থেকে প্রত্যেকটা পাপীকে আরো দুইজন সঙ্গী সহ একসাথ করো, তিনজনকে একসাথ করো। এক পাপী, দুই ওয়া আজওয়াজাহুম, ওই পাপ কাজটি তার সঙ্গী যে ছিল, যার সঙ্গী হয়ে যার সঙ্গ নিয়ে সে এই গুনার কাজটা করত, ওরও একসাথ করো। ওমা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, এবং এই পাপ এবং গুনার কাজ করতে গিয়ে সে আমি Allah কে বাদ দিয়ে যার উপরে ভরসা করত, আমার নেতা আছে, আমার কর্মী আছে, আমার দল আছে, আমার ক্ষমতা আছে, আমার সম্পদ আছে, আমার টাকা আছে, আমার বাড়ি গাড়ি আছে, আমাকে বংশ বড়, আমার ফোলাফাইন আছে, কিছু না কিছু একটার উপরে ভরসা করে, আমার শরীর আছে, আমার স্বাস্থ্য আছে। Allah র কসম, প্রত্যেক পাপী, আমি কিংবা তুমি, পাপ করার মুহূর্তে তার একটা না একটা আস্থা আছে কারো উপরে, Allah কে বাদ দিয়া, নাহলে হে নাফরমানি করছে কেমনে? Allah বলবেন ফেরেশতাদেরকে, ওরও ডাকো, এই তেন নাফরমানকে একসাথ করো, পাপী, পাপীর সঙ্গী এবং পাপ কাজে সে যার উপরে ভরসা করছে, যার উপরে নির্ভর করছে। Allah বলবেন ফেরেশতারা তিনটা নাফরমানকে একত্র করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, জাহান্নামের রাস্তা দেখায় দাও। এজন্য তুমি কারো গুনার নির্ভরশীলতা হইও না, তোমার উপরে ভর করে যেন সে গুনাহ না করে। তুমি কাউরে গুনার রাস্তা আগায় দিও না। মদের আড্ডা, জুয়ার আড্ডা, নারীর আড্ডা, জিনার আড্ডায় তুমি আগায় দিও না। Allah আমাদেরকে মাফ করে দেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেক পাপী পাপ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত, ছেলেরা আব্বা শোনো, প্রত্যেক কবিরা গুনাহ, যে কবিরা গুনাহ করে, শিরিক করে, কুফর করে, মদ, জুয়া, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, বেপর্দা, বেহায়া, কিস্তি, হারাম, নারী, ছবি, অশ্লীলতা, গান, বাদ্য, উলঙ্গতা, বেহায়াপনা, Allah র নাফরমানি করে, Allah র কসম কোরআনুল কারীমে সূরা হাশরের মধ্যে আছে, প্রত্যেক পাপী পাপ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত ইবলিস শয়তান তার সাথে থাকে।
যখনই সে পাপ শুরু করে, চোর যখন চুরি শুরু করে, ব্যভিচারী জেনা যখন শুরু করে, সুদখোর যখন সুদের টাকা গণে, ঘুষখোর যখন ঘুষের টাকা হাতে নেয়, লম্পট যখন চরিত্রহীনতা শুরু করে, নাফরমান যখন উলঙ্গ ছবি দেখতে শুরু করে, মদখোর যখন মদের বোতল হাতে নেয়, শিরিককারী যখন শিরিক করে, মূর্তি পূজক যখন মূর্তি পূজা করে, পাপী যখন পাপ শুরু করে, Allah র কসম Allah কোরআনে বলছে, ইবলিস শয়তান তার থেকে তৎক্ষণাৎ সরে যায়, সরে যায়, শয়তান তার থেকেও সরে যায়। মানুষ তো দূরে থাক, শয়তান পর্যন্ত বলে ইন্নি বারিউম মিনকা, আমি তোর থেকে মুক্ত। ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বিশ্বাস করি যে পাপের কারণে আযাব আসে, হতে পারে তোর উপরে আযাব আসবে, আর আমি যদি তোর সাথে থাকি ইবলিস, আমি আমার উপরেও আযাব আসবে, এই জন্য আমি তোর থেকে সরে গেলাম, তোর নাফরমানি তুই কর। কোরআন শরীফের আয়াত। এই জন্য পাপী তুমি এত নিকৃষ্ট যে তোমার শয়তান পর্যন্ত তোমার সাথে থাকে না। জন্য জেনাকার, ব্যভিচারী, অসভ্য নোংরা ছবি দেখো, উলঙ্গ নাচ দেখো, সুদ খাও, ঘুষ খাও, কিস্তি নাও, হারাম খাও, জেনা করো, ব্যভিচার করো, মদ খাও, জুয়া খেলো, হারাম উপার্জন করো, সন্ত্রাসী করো, চাঁদাবাজি করো, ছিনতাই করো, রাহাজানি করো, Allah র কসম ওই পাপের মুহূর্তে শয়তানও তোর সাথে থাকে না। শয়তান শয়তান তোরে থুতু মারে, মানুষ তো থুতু মারবেই, ইবলিস পর্যন্ত তার সাথে থাকে। ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকা। বদরের যুদ্ধের দিন মক্কার কাফেরদের সাথে ইবলিস মানুষের আকৃতি ধারণ করে, কোরআন শরীফে আছে সূরা আনফালে, বলছিল আমি তোমাকে লগে আছি, বা ইন্নী জারুন লাকুম, আমি তোমাদের লগে আছি, ঘাবড়াইবে না। মুসলমানদের জনবল কম, তিনশো তেরো, অস্ত্র কম, আটটা মাত্র তরবারি, দুইটা মাত্র ঘোড়া, আর কিচ্ছু নাই, তোমরা শুধু শুরু করো, দশ মিনিটও লাগতো না, এগুলা বাইকে যাবো, আমি আসি। ফালাম্মা তারাআতিল ফিআতান, কোরআনে Allah বলছে যখন উভয় দল মুখোমুখি হইল, তীব্র যুদ্ধ শুরু হইল, ইবলিস দেখলো যে আসমান থেকে হাজারে হাজারে Allah র ফেরেশতা নামতেছে, নাকাসা আলা আকিবাইহি, সাথে সাথে বেঈমান ইবলিস Allah কোরআনে বলে ওদের থেকে সরে গেল। ওরা জিজ্ঞেস করলো, কিরে হেতে গো বাটপার থেকে? হ্যাঁ, কোরআন শরীফে ইবলিস দূরের থেকে বলতেছে ইন্নী বারিউম মিনকুম, আমি তোমাদের থেকে মুক্ত। ইন্নী আরা মা লা তারাউনা, তোমরা যা দেখছো না আমি নিজে দেখতেছি, ফেরেশতা নামতেছে বেটা, শোয়াই লাইব বেটা, একটারও রাখতো না। ইন্নী আখাফুল্লাহ, আমি Allah রে ভয় করি। হেতে কয় Allah রে ভয় কর।
এই জন্য মনে রেখো ভাই, মনে রেখো বাবা, দয়া করে প্রত্যেকেই আমার কথা এতটুকু। আমি এই এলাকার, বলা যায় আমরা মুরাদনগরের গলিতে গলিতে আমরা পরিচিত মানুষ। অসংখ্য নওজোয়ান তোমরা আমাকে চেনো, আমরাও তোমাদেরকে চিনি বাবা। কোন রকম আলাদা কোনো সুযোগ সুবিধা ভোগ করার জন্য আসি নাই, আলাদা কোনো ক্যাম্পেইন প্রচারণায় আসি নাই। আসছি এটাই মনে করাই, আমি নওজোয়ানের পরিবর্তন চাই, আমি যুবকের পরিবর্তন চাই, আমি যুবকের সেজদা চাই। আমার এটা জীবনের স্বপ্ন। যেদিন আমি বাঁচি, আমার আশা এটা, মুসলমানের একটা একটা কিশোর যুবক Allah র দিকে ফিরবে, দিন শিখবে, Allah চিনবে, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখবে। গত বছর আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার পঁচিশ সাল আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজারে দুই পরীক্ষার বন্ধে তিন দিন করে ছয় দিন আমরা মোট পাঁচশোর উপরে ছেলে স্কুল কলেজের প্রায় এগারো ঘন্টা করে প্রতিদিন আমরা তিন দিন করে ছয় দিনে অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম স্কুল কলেজের ছেলেদেরকে আমরা শিখাইছি আমাদের মাদ্রাসায় রাইখা। তখন মাদ্রাসা বন্ধ ছিল, ছাত্ররা বাড়িতে ছিল। প্রায় ষাট জনের মতো বড় ছাত্র এবং উস্তাদ মিলে ওদেরকে অজু নামাজ শিখাইছে। মাওলানা ইয়াহিয়াই তদারকি করছে পুরা। আলহামদুলিল্লাহ আমরা গত বছর মাদ্রাসার জন্য একশো আঠারো শতক জায়গা কিনছি আমার ওই মাদ্রাসায়, প্রায় দুই কোটি বাষট্টি লাখ টাকা শুধু জমির দাম, মাটির দাম। আশা করছি যে মুসলমানের কিশোর, যুবক, নওজোয়ান সব শ্রেণীর মুসলমানের জন্য একটা পৃথক বড় মাদ্রাসা করব ওইখানে। আশা আশা আমার স্বপ্ন কি আশায়, যে সারা বছর মুসলমানের যেই কোনো যুবক, কিশোর, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া বা না পড়ুক, যার যখন সময় হবে, যেটুক সময় হবে, যেদূর হোক, তিন ঘন্টা হোক, তিরিশ ঘন্টা হোক, যে আসবে যখন যেটুকু সময় নিয়ে দিন শিখবে, Allah চিনবে, উজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখবে, রুকু শিখবে, সেজদা শিখবে, একটা দোয়া শিখবে, চারটা সূরা শিখবে। এই আশা নিয়ে আমি ওই মাদ্রাসাটার কার্যক্রম আলহামদুলিল্লাহ শুরু করছি। কিন্তু বড় জায়গা, অনেক বড় স্বপ্ন, অনেক বড় ব্যবস্থাপনা দরকার। এই জন্য আপনাদের কাছেও এখন না, বয়ানের পরে আমার একটা কাগজ দিবে, একটা আশা, একটা কাগজ আছে, একটা আবদার আছে। আবদারটা হলো ওই কাগজটার মধ্যে আমরা একটা আবেদন জানায় রাখছি। আমি এটা দেই সারা বাংলাদেশে। আমাদের এই দুই কোটি বাষট্টি লাখ টাকার জায়গায় এক নামাজের মুসল্লা পরিমাণ, যায় নামাজ পরিমাণ জমির দাম, মাটির দাম চার হাজার দুইশো টাকা। তো আমরা একটা নিয়ত করছি যে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের পরামর্শে যে কেউ যদি এই চার হাজার দুইশো টাকা দিয়ে এক মুসল্লা জায়গা শরিক হয়, তা আমরা তাকে আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য বানাবো এবং সেখানে এই দিনই আয়োজন যা হবে ইনশাআল্লাহ উনি কবরে থাকলেও সদকায়ে জারিয়ার সওয়াব পাইতে থাকবে। এটাই স্লোগান, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। আমার শেষ কথা ভাইয়া মনে রাখতে হবে।